গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা সকাল শুরু করলাম, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আমার কাছে এই সকালটা একেবারে নতুনের মতো লাগছে, কারণ কি আমি অনেক দিন ভ্লগ করিনি, জানো তোমরা। তো আর যে সেদিনকা ডাক্তারের কাছে গেছিলাম, তো সেদিনকেও সেভাবে ভ্লগ করা হয়নি, টুকটাক একটু আধটু দেখিয়েছিলাম। তো অনেক দিন পর আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভ্লগ শুরু করেছি, মানে ফোন সেট করে আর কি, যেরকম আগে করতাম সেরকমভাবে ভ্লগ শুরু করেছি। তাও আগের মতো আমি এখন গুছিয়ে তোমাদেরকে ভ্লগ দিতে পারি না, যেরকম গুছিয়ে কাজ করতাম ক্যামেরা সেট করে, তো সেরকম দিতে পারি না এই অসুস্থতার কারণে। তো চেষ্টা করছি আজকে থেকে আবার আগের মতন একটু একটু করে সবটাই তোমাদের সাথে শেয়ার করার, কারণ কি কাজ ছেড়ে থাকতে আমার একদমই ভালো লাগছে না। ভ্লগ করা একটা অভ্যাস হয়ে গেছে তো, যে সকালবেলা উঠবো ক্যামেরা করব, তো এটা ছাড়া যেন আমার একেবারেই ভালো লাগছে না। কিন্তু কি করব, শরীর দিচ্ছে না, মানে মন চাইলেও শরীর সাথ দিচ্ছে না। এবার ক্যামেরা সেট করে ভিডিও করা, সেটাকে এডিট করা অনেকটা চাপের হয়ে যাচ্ছে, বিশেষ করে এখন মাথা যন্ত্রণার কারণে। তো তবুও আমি চেষ্টা করব, ঠিক করেছি তোমাদেরকে একটু একটু করে সুন্দর সুন্দর ভ্লগ উপহার দেওয়ার। তো যারা নতুন আছো, আমার ভ্লগ দেখতে ভালোবাসো, পছন্দ করো আমাকে, তো ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেকে আছো ভ্লগ দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তো তারা চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভ্লগ যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই একটা করে লাইক করে যেও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। সেদিন ডাক্তার দেখাতে গিয়ে এই সন্ধ্যাতারা গাছটা রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম, সেটাই সকালবেলা উঠে বসিয়ে নিলাম একটা কৌটোয়।
কত কাচাকুচি দেখো আজকে। এইটা আমি সেদিনকে গুছিয়েছি এই জায়গাটা, তারপর এইগুলো বেরিয়েছে। এখনও শীতের পোশাক কিছুই কাচা হয়নি, তো এগুলো বেশ কয়েকদিন ধরেই পড়ে আছে জানো তো। এবার জয় সময় পাচ্ছে না, তো ভাবলাম আমি আজকে কেচে দিই। কয়েকদিন ধরে তো সেরকম কোনো কাজ বাজ করিনি, তো ভাবলাম যে এগুলোকে কাচি। রোদ সেরকম নেই, আকাশ মেঘলা হয়ে আছে, তো কেচে দিই ভাবলাম। আমি এক্ষুনি আসলাম ওই বাড়ি থেকে।
আজকে সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর তারপরে ফেরার পথে ওই বাড়িতে গেছিলাম, মাদের বাড়িতে একটু কাজ ছিল, তো ওখান থেকে একেবারে ঘুরে আসলাম। আর দেখতেই তো পেলে কতগুলো জামা কাপড় পরেছিল। জয়ই কাচে এখন বেশিরভাগ, আমি সেরকম একটা কাচি না। তো আর এই কয়েকদিন তো সেরকমভাবে কোনো কাজই করা হয়নি আমার। আর জয় কয়েকদিন ব্যস্ত আছে, জামা কাপড়গুলো পরেছিল, তো ভাবলাম যে একটু কেচে দিই। ইচ্ছে করে হাতটা উসখুস করে জানো তো, মানে কাজ করার জন্যে, সংসারের কাজ করার জন্যে। তোমরা তো জানো আমি ঘর গোছাতে, সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে কতটা ভালোবাসি, কিন্তু এই শরীর সাথ দিচ্ছে না বলে সেভাবে কিছু করা হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম যে আমি আজকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। বেশ কিছু জামা কাপড় পরেছিল, তো সেইগুলোকে ভিজিয়ে সেগুলো আর ক্যামেরা করতে পারিনি, তাড়াহুড়ো করে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে বাড়ি ফিরতে ফিরতে। তো তাড়াতাড়ি করে মানে ক্যামেরা করার সময় হয়নি আর কি। তাড়াতাড়ি করে কেচে কুচে আর মেলে দিচ্ছি, কারণ কি দেখতেই পাচ্ছ মেঘলা হয়ে আছে। 4-5 দিন হয়ে গেল আমাদের এখানে কোনো রোদের কোনো দেখা নেই আকাশে, মেঘ করে আছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল, বৃষ্টি থেমে যাওয়ার পরে যেরকম একটা হয় না, সেরকম মনে হচ্ছে যেন বর্ষাকাল। তো ওই জন্য করে একটু তাড়াতাড়ি করে আমি কেচে ধুয়ে মেলে দিলাম, কারণ কি যেটুকু জল ঝরে ঝরুক, তারপর বিকেলে তো আমাকে আবার তুলে নিতে হবে জামা কাপড়গুলো। সেরকম একটা রোদ দিচ্ছে না এখন কয়েকদিন, সেই কারণে শুকোবে না। ওই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এসেছি। আর বাসন মাজা ছিল কিছুটা, আর কিছুটা বাসন ছোটো ছোটো বাসনগুলো, বাটি, প্রেশার কুকার, এটা এইসব জিনিসগুলো কয়েকটা পড়েছিল। তো ভাবলাম রান্নাঘরে এইসব বাসন জড়ো করে রেখে লাভ নেই, আমার ভালো লাগে না একদম। তো সেই জন্য বাসনগুলোকে মেজে আর জল ঝরার জন্য উবুড় করে দিলাম এই গামলিটাতে।
এইটুকু কাজ করেই হাঁপিয়ে গেছি। আগে কত কাজ করতাম তোমরা দেখেছো, সারাদিন কত কাজ করতাম, কিন্তু এরকম কষ্ট হতো না। মাথা যন্ত্রণা করছে, কিন্তু কি করব, কাচাকুচিগুলো না করলে আবার পড়েই থাকতো, অনেক দিন ধরেই পড়ে আছে, ওই জন্য কেচে দিলাম। মাথা চোখ তাকাতে পারছি না। ভ্লগটা শুরু করেছি, কাজটাকে ছেড়ে থাকতেও কষ্ট হচ্ছে। কতদিন আমি ভ্লগ করি না বলো তো, অনেক দিন পর আজকে সাহস নিয়ে ভ্লগ শুরু করলাম। এই দেখো ফোন ধরতে পারছি না, মানে কাজ ছেড়ে থাকতেও আমার ইচ্ছা করছে না, ভালো লাগছে না। কাজ ছেড়ে থাকা যায়, এত বছরের অভ্যাস বলো তো। মনে হচ্ছে না সব কিছু একটু ভিডিও করি, কিন্তু ভিডিও করলে তো আবার এডিট করতে হবে, ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে।
জল খাওয়াটা একদমই ছেড়ে দিয়েছিলাম। শীতকালে বেশি জলের প্রয়োজন আমাদের, কিন্তু শীতকালে ওই ঠান্ডার জন্য জলটা সেরকম একটা খেতাম না। এই গরম পড়ছে, এবার জলের টান পড়ছে। আর ডাক্তার এমনিতে আমাকে বলেছে প্রচুর জল খেতে। 12:30 বাজে ওষুধ খেতে হবে। 2 ঘন্টা পর একটা ওষুধ আছে, 1 ঘন্টা পর, 2 ঘন্টা পর ওষুধটা এখন খেতে হবে। 2 ঘন্টা আগে খেয়েছিলাম, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ভুলে যাই তো আমি কী করব, ওই জন্য অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে অ্যালার্মটা বাজবে আর আমি ওষুধটা খাবো। ইদানিং কী হয়েছে জানি না, সব কিছু যেন আমি ভুলে যাচ্ছি, মাথা থেকে বেরিয়ে যাচ্ছে সব কিছু। ওষুধ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। সকাল থেকে এ নিয়ে 3টে ওষুধ খেলাম। থাইরয়েড ওষুধ খেলাম প্রথমেই ঘুম থেকে উঠে, তারপর মনে হয় প্রেশারের ওষুধ দিয়েছিলো খাওয়ার পরে, মনে হয়, ঠিক জানি না, ওটা খেলাম। আবার এই 2 ঘন্টা বাদে আরেকটা আরও ওষুধ আছে, আরেকটা আছে সেটা রাত্রেবেলা, আরেকটা ওষুধ তো পাওয়া যায়নি। মানে ওষুধের উপর সকাল থেকে শুধু আমি ওষুধই খেয়ে যাচ্ছি, ভালো লাগছে না ওই জন্য আর কি। তাও নিজেকে ঠিক রাখার চেষ্টা করছি, কাজের মধ্যে থাকলে আমি ভালো থাকি। মাথাটার জন্য আমি এডিটটা করতে পারছি না তো ফোনে সেরকম, সেই জন্য আমার মানে ভালো লাগছে না আর কি, কাজটা করতে পারছি না বলে। গরম পড়েছে, এবার জানলার পর্দাগুলো সব খুলে দিতে হবে। বেশ ভালোই গরম লাগছে, ফ্যান চালাতে হচ্ছে জানো, কালকে ফ্যান চালিয়েছিলাম, গরম লাগছিলো এতটাই। এই পর্দাগুলো সব খুলে দিতে হবে। আর তোমাদেরকে চারটা দেখাই। এবার আমি স্নান করতে যাবো, বাসন মাজা হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব। স্নান করে এসে আমি ভাতটা চাপাবো। এটা না, রাত্রেবেলা কীভাবে যে খাওয়া হয়েছে, কাল রাত্রেবেলা বাড়িতে এসে দেখছি চাল বাড়ন্ত, 500 গ্রাম 1 কেজি করে চাল নিয়ে আসা হয়, তো দেখছি ভাত বাড়ন্ত। এত রাত হয়ে গেছে, সমস্ত দোকান বন্ধ, এইটুকুনি মতো মনে হয় চাল ছিল, ওই ভাত করে দুজনে খেয়েছি। এখন আমি দোকান থেকে চাল নিয়ে আসলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাই আমি। এই দেখো, দেখেছো? জানি না আমি মানতে পারবো কি না। সকাল 7টার মধ্যে বলেছে যদি চা খাই, চা তো খাই না, দুধ ছাড়া চা আর বাদাম দুটো, আমন্ড বাদাম যে হয় দুটো বাদাম। সকালবেলা 7টার সময় তো ঘুম থেকে উঠতে পারি না, রাত্রেবেলা ঘুমোই 2টো 3টে 2:30 এরকম হয়ে যায়। চেষ্টা করতে হবে তাড়াতাড়ি ঘুমানোর। তারপর বেলার দিকে বলেছে ডালিয়া কিংবা দুটো রুটি, আটা রুটি কিংবা ডালিয়া কিংবা ওটস 50 গ্রাম মতো, সাথে হচ্ছে সেদ্ধ ডিমের সাদা অংশটা, কুসুমটা খেতে বারণ করেছে, সাদা অংশটা। এটা হলো সকালের খাবার।
তারপর হচ্ছে দুপুরবেলা ভাত অথবা দুটো রুটি, ওই 40 গ্রাম মতো মেপে খেতে হবে। আর ডাল 50 গ্রাম, মাছ 2 পিস, মাংস হলে 4 পিস, আর 100 গ্রাম টক দই, এটা প্রত্যেক দিন খেতে বলেছে। তারপর সন্ধ্যাবেলা হচ্ছে অঙ্কুরিত ছোলা, সন্ধ্যাবেলা মানে 5টার সময়, যেই সময় আমি ঘুমোই, তো সন্ধ্যাবেলা বলেছে ছোলা আর স্যুপ খেলে স্যুপ, যে কোনো ভেজ স্যুপ বা যে কোনো স্যুপ। তারপর একটা ফল যে কোনো 100 গ্রাম মতো। এই রাতের খাবার হচ্ছে ভাত কিংবা একটা রুটি, ভাত খেলে 30 গ্রাম মতো, সবুজ শাকসবজি 50 গ্রাম, মাছ খেলে 2 পিস, মাংস খেলে 1 পিস 100 গ্রাম, তেলের ব্যবহার 20 গ্রাম। মানে সারাদিনে আমাকে 20 গ্রাম মতো তেল খেতে বলেছে, আর এইগুলো সব খেতে বলেছে। দেখা যাক কত দূর আমি কি করতে পারি, কারণ প্রেশার প্রচণ্ড বেড়ে গেছে যেটা বললেন উনি, আর থাইরয়েডটাও আবার ভালোই দেখা দিয়েছে, পা ফুলে মানে টাইটম্বুর হয়ে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো সেই জন্য আমাকে এগুলো মেনে চলতেই হবে, আর টাইমে টাইমে ওষুধ। থাইরয়েড তো কখনো ভালো হওয়ার নয়, আর মাথা যন্ত্রণা আমার ছোটোবেলা থেকে, তো ওষুধ আমাকে খেয়ে যেতে হবে আর এগুলো মানতে হবে। হাতে ব্যথা করছে। যাই হোক, যেটুকু পারবো এখন তোমাদেরকে একটু একটু করে ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আর ছুটি নিতে আমার ভালো লাগছে না, মানে কাজ ছাড়া বসে থাকতে আমার একদমই ভালো লাগছে না। তো চেষ্টা করব যেটুকু পারবো, যা করব সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। মাথা যন্ত্রণাটা মেন হচ্ছে সমস্যা, মাথা যন্ত্রণা এখনও করে যাচ্ছে, মাথার পেছনটা যন্ত্রণা করছে। সবে ওষুধ আজকে থেকে শুরু হলো, কাল রাতে আমি ওষুধ খাইনি, অনেক রাত হয়ে গেছিলো, টাইমটা উল্টোপাল্টা হয়ে যাবে, ওই জন্য আমি ওষুধটা খাইনি। পাটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও কতটা ফুলেছে পাটা তোমাদেরকে দেখাই। এই পাটা দেখো নর্মাল, একদম মানে প্লেন, এটা সামান্য একটু ফুলেছে, আমার পা তাও এতটাও ফোলা নয়, এটা সামান্য একটু ফুলেছে, দেখতেই পাচ্ছ। তাও তবু এটা কম আছে, ঠিক আছে। এইবার এই পাটা দেখো, দেখো পাটা দেখো কতটা, মানে এই দেখো এরকম করলে বুঝতে পারবে, মানে ফুলে পুরো টাইটুম্বুর হয়ে আছে পাটা, ব্যথা ব্যথা করছে। কালকে ডাক্তারটা দেখে বললো যে আবার বাড়াবাড়ি হয়ে গেছে, তো এবারে একেবারেই মেনে চলতে হবে আমাকে। পাটার অবস্থা দেখো, এই পা নিয়ে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, যন্ত্রণা করছে, মানে চাপ দিতে পারছি না, বেশিক্ষণ দাঁড়ালে পায়ের ভেতরে যন্ত্রণা করছে, ফুলে উঁচু হয়ে আছে পা, বুঝতে পারছো? কী কাজ বাজ করবো এই পা নিয়ে, আর কী ভ্লগে তোমাদেরকে কী দেখাবো বলো। যন্ত্রণা হচ্ছে তো, মানে ফুলে গেছে আর ভেতরটা কেমন যেন টসটস করছে, কতটা ফুলে আছে মানে ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, অনেকটাই ফুলে আছে পাটা আমার, দুটো পা দু রকমের হয়ে গেছে।
সকালবেলা আর কোনো ভ্লগ করিনি, বেশ কিছু কাজ ছিল, স্নান করলাম, পুজো দিলাম, ঘর দোর ঝাড় দিয়ে সব কিছু করে তারপর আমি আর ভ্লগ করিনি। শরীরটা প্রচণ্ড আমার খারাপ লাগছিল, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল, আর নিচু হয়ে যখন আমি কোনো কাজ করি তখন আরও বেশি ব্যথা করে, তো ওই জন্য আর ভ্লগ করিনি। আবার রাতের দিকে ভ্লগটা শুরু করেছি। রাত্রেবেলা আজকে রান্নাবান্না কিছুই করিনি, আমি বললাম রুটি খাবো, তো আমার শুনে শুনে জয় বললো আমিও তাহলে রুটি খাবো, তাহলে আর রান্না করতে হবে না। তো জয়কে জিজ্ঞাসা করেছিলাম তুই কি আলু ভাজা বা কিছু দিয়ে খাবি? বললো না, আমি যেটা খাবো সেটা নিয়ে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে। তো আমি আমার জন্য ওই একটু দই আনতে বলেছিলাম, দই শসা দিয়ে একটু রায়তা বানাবো বলে। রুটি দিয়ে আমার রায়তা খেতে বেশ ভালো লাগে। কেতকীদি বললো এর মধ্যে লঙ্কা ধনে পাতাও দেওয়া যায়, তবে কী বলো তো ছিল না আমার, মানে কাঁচা লঙ্কাটা বাড়িতে ফুরিয়ে গেছিলো, ছিল না। আর ধনে পাতাটা রাত হয়ে গেছিলো, সেই জন্য আর তুলতে পারিনি। একদিন এইগুলো দিয়েও খেয়ে দেখবো কেমন লাগে। এখানে একটু শসা দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর একটুখানি গোলমরিচ আর সামান্য একটু নুন। আমাকে কাঁচা নুন খেতে বারণ করেছে ডাক্তার, বিট নুন খেতে বলেছে, তবে বিট নুন আমাদের এখানে পাওয়া যায়নি, কালকে নিয়ে আসবো তারপর খাবো। তো রাত্রেবেলা আমার খাবার হচ্ছে এই শসা আর এই রায়তা আর রুটি। আর জয় নিয়ে আসলো মুড়ি, ও মুড়ি চানাচুর খাবে শসা টমেটো দিয়ে মেখে। তো আজকের ভ্লগটা এইটুকুই, যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি একটু একটু করে। আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিন্তু আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে একটা করে লাইক করে দিও। চলো দেখা হচ্ছে কাল নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।